আমাদের মনের খবর আমাদের রব ছাড়া কেউ ভালো জানে না। আমাদের মনের বিষয়টা আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না। আপনি এই পৃথিবীতে অনেক মানুষকে দেখবেন যাদেরকে বাইরে থেকে দেখে অনেক ভালো মনে হয়, কিন্তু ভিতর থেকে দেখলে দেখা যাবে যে মানুষটা কতটা কুৎসিত। আমাদের আশেপাশে আমরা এমন অনেক মানুষদেরকে দেখি যাদের দাড়ি আছে, মাথায় টুপি আছে, কিন্তু তাদের অন্তরটা মারা গেছে, তাদের অন্তরটা কুৎসিত, তারা মনে কত ঘৃণা, কত অহংকার নিয়ে বসবাস করে। আবার আপনি এই সমাজেই এমন অনেক মানুষ দেখবেন যাদেরকে দেখে মনে হবে যে অনেক পাপে লিপ্ত আছে, কিন্তু তাদের অন্তরে সততা আছে। আর যার বা যাদের মনের মধ্যে সততা আছে, আল্লাহ পাক কোনো না কোনো দিন তাদেরকে হেদায়েত দেবেন ইনশাআল্লাহ। আমরা এমন অনেক ঘটনার সাক্ষী হয়েছি, এমন অনেক ঘটনা দেখেছি যে অতীতে হয়তোবা ড্রাগ এডিক্টেড ছিল, হয়তোবা মিউজিক করতো, হয়তোবা কোনো হারাম কাজের সাথে যুক্ত ছিল, হারাম কিছুর সাথে যুক্ত ছিল, কিন্তু পরবর্তীতে তারা ভালো হয়েছে, তারা সৎ পথকে বেছে নিয়েছে, তারা নিজেদের খারাপ জিনিসটাকে ছেড়ে দিয়েছে। এমন অনেক স্টোরি দেখেছি, এমন অনেক ঘটনা দেখেছি। এই মানুষগুলো হয়তোবা খারাপ কাজের সাথে যুক্ত ছিল, কিন্তু যখনই আল্লাহ পাকের কথা হতো, যখনই নবী রসুলের কথা হতো, যখনই রবকে নিয়ে আলোচনা করা হতো, তখন সেগুলো সে মন দিয়ে শুনত। এবং একটা সময় পরে দেখা যাচ্ছে এই শুনতে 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 তার মনের মধ্যে একটা পরিবর্তনের ভাব এসেছে, পরিবর্তনের ভাবনা এসেছে, চিন্তা ভাবনা এসেছে যে না, নিজেকে বদলাতে হবে, এবং অবশেষে সে পরিবর্তন হয়ে গিয়েছে। এমন অনেক ঘটনার সাক্ষী আমরা হয়েছি, এমন অনেক ঘটনা অহরহ ঘটছে, আমাদের আশেপাশেই ঘটছে। যখনই আপনার আশেপাশে এমন কিছু ঘটনা ঘটবে, তখনই আপনি আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের দয়ার একটি নিদর্শন দেখবেন। একটা ঘটনা আপনাদের বলি। এক ব্যক্তি এত পাপ করেছে যে নিজের মৃত্যুর আগে নিজের সন্তানদেরকে ডেকে বলে যে আমি যখন মারা যাব তখন যেন তোমরা আমার লাশটাকে কবর দিও না, যদি আল্লাহ পাক আমাকে ধরতে পারেন তাহলে আমার খবর আছে। তখন তার পরিবারের মানুষজন জানতে চাইল কি করব। ওই ব্যক্তি পরিবারের মানুষদেরকে বলল যে আমি যখন মারা যাব তখন আমার লাশটাকে পুড়িয়ে ফেলো, পুড়িয়ে ফেলে অর্ধেক ছাই সমুদ্রে ফেলবা এবং অর্ধেক ছাই বাতাসে উড়িয়ে দেবা। এরপর ওই ব্যক্তির সন্তানরা ঠিক তেমনই করল, পুড়িয়ে দিয়ে অর্ধেক ছাই সমুদ্রে ফেলল এবং অর্ধেক ছাই বাতাসে উড়িয়ে দিল। এই ঘটনা ঘটার পরে আল্লাহ পাক সমুদ্র এবং বাতাসকে আদেশ করলেন যে তোমরা এই ছাইগুলোকে এক জায়গায় জড়ো করে দাও। দেখুন, মানুষ এবং জিনেরা আল্লাহ পাকের কথা না শুনলেও এই প্রকৃতি কিন্তু আল্লাহ পাকের কথা শোনে। আমাদের এটা বোঝা উচিত যে এই পুরো মহাবিশ্ব এবং প্রকৃতি এক আল্লাহর ইবাদত করে।
এই প্রকৃতি কে সৃষ্টি করেছেন? এই মহাবিশ্ব কে সৃষ্টি করেছেন? কে এই সমস্ত কিছুকে বানিয়েছেন? আমাদের মধ্যে অনেকেই এমন আছে যারা নিজেদেরকে খুবই আধুনিক মনে করে এবং নিজেরা বলে যেগুলো এমনি এমনি সৃষ্টি হয়েছে, প্রকৃতি থেকেই সৃষ্টি হয়েছে। এমনটা বলা যাবে না যে আল্লাহ থেকে সৃষ্টি হয়েছে, আল্লাহ পাক সৃষ্টি করেছেন, কিন্তু এটা বাস্তব, এটা সত্য। এই সমস্ত কিছুকে সৃষ্টি করার জন্য আল্লাহ পাকের একটি ইশারাই যথেষ্ট। এই সমস্ত কিছুকে কন্ট্রোল করার জন্য আল্লাহ পাকের একটি ইশারাই যথেষ্ট। এটা আমরা বুঝি না, আর আমরা মনে করি যে প্রকৃতি এমনি এমনি সৃষ্টি হয়েছে আর অন্য কিছু প্রকৃতি থেকেই সৃষ্টি হয়েছে। যাই হোক, যখন হাওয়া এবং সমুদ্রকে আল্লাহ পাক বললেন যে ছাই জড়ো করতে, তখন তারা ছাই জড়ো করে দিলেন। এরপরে সেই ব্যক্তিকে আল্লাহ পাকের সামনে হাজির করা হলো এবং তখন আল্লাহ পাক সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন যে তুমি এই কাজটি কেন করেছ? তখন ওই ব্যক্তি উত্তর দেয় যে হে আল্লাহ, আমার বুঝে যা এসেছে আপনার ভয়েই আমি এই কাজটি করেছি, আর আপনি খুব ভালো করেই জানেন যে আমি আপনার ভয়ে করেছি নাকি অন্য কারণে করেছি। আপনি আমার মনের খবর রাখেন। এবং এরপর আল্লাহ পাক তাকে মাফ করে দিলেন। আপনাকে একটি ব্যভিচারী মহিলার কথাও শোনাই, যে মহিলা ছিল একজন প্রথিতা, একজন প্রস্টিটিউট, যাদেরকে আমরা নতুন শব্দে চিনি যে যৌনকর্মী, এবং এগুলোকে আমরা প্রমোট করছি, এগুলোকে আমরা মানুষের সামনে খুব ইজিলি, খুব সহজে প্রকাশ করছি, খুব সহজে গর্ব করে বলছি। এটাই সত্য যে আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি, আমরা এখন কাপড় খোলার সংস্কৃতিতে আছি। এই সমস্ত কিছুকে প্রমোট করা হচ্ছে, এই সমস্ত কিছুকে মিডিয়া দ্বারা সাপোর্ট করা হচ্ছে এবং এগুলোকে বলা হচ্ছে স্বাধীনতা। যদিও মহাবিশ্বের স্বাধীনতা বলে কোনো শব্দ নেই। এই পৃথিবীর সমস্ত কিছু আল্লাহ পাকের অধীনে পরাধীন। এই বিশ্বে এখন যত মানুষ বসবাস করছে এরা কেউ স্বাধীন নয়, না আগে ছিল, না এখন আছে, না আগামীকালে থাকবে, এমনটা হবে না। এই বিশ্বের প্রত্যেকটা মানুষই আল্লাহ পাকের দাসত্বের অধীনে পরাধীন। তারাই নিজেদেরকে স্বাধীন মনে করে যারা শয়তানের তাবেদারি করে, যারা শয়তানকেই সাপোর্ট করে, তারা তো যা কিছু করতে পারে। এই অশ্লীলতাকে পারিবারিকভাবে কমানোর চেষ্টা করতে হবে। এগুলো যত বাড়বে তত সমাজ জটিল হতে শুরু করবে, এগুলো যত বাড়বে তত সমাজ খারাপ হতে শুরু করবে। বিয়ে জিনিসটাকে সহজ করা উচিত এবং হারাম জিনিসটাকে হারাম বলে বিবেচনা করে সেগুলোর বিষয়ে মানুষকে সতর্ক করা উচিত। যাই হোক, ওই মহিলার কাহিনীতে ফিরি। ওই মহিলা একটি তৃষ্ণার্ত কুকুরকে দেখে যে কিনা পানি পান করার জন্য খুবই খুবই ছটফট করছে। সেই কুকুরটার প্রতি সেই মহিলার দয়া কাজ করল। সেই মহিলা তার মোজাকে কূপে নামিয়ে সেখান থেকে পানি তুলে নিংড়ে কুকুরকে খাওয়ালো। এই একটি কাজের বদৌলতে আল্লাহ পাক সেই মহিলাকে মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দিয়েছেন। হাদিসে এমনও এসেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা সবাই জমিনবাসীর উপরে রহম করো। এমনটা নয় যে মুসলিমদেরকেই সাহায্য করতে হবে, এমনটা নয় যে মুসলিমদেরকেই বন্ধু বানাতে হবে, এমনটা নয় যে মুসলিমদেরই পাশে থাকতে হবে, বিষয়টা এমন নয়।
জমিনে যারাই আছে তাদের প্রতি রহম করো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। সমস্ত কিছু তো আল্লাহরই সৃষ্টি, তাহলে কেন আলাদা করবে তুমি? যখন তুমি কাউকে সাহায্য করো তখন কেন তুমি আলাদা দৃষ্টিতে দেখো? অসহায় মানুষ তো অসহায়, সেটা তো আল্লাহরই সৃষ্টি, তাকে সাহায্য করো। যে অসহায় তাকেই সাহায্য করো। সেখানে কোনো জাতি দেখতে যেও না, কোনো ধর্ম দেখতে যেও না, কোনো বর্ণ দেখতে যেও না। এবং এমনটা নয় যে শুধুমাত্র মানুষ, পশু পাখির উপরেও দয়া করো, রহম করো। জমিনে যারা আছে তাদের উপরেই রহম করো। আমরা যদি জমিনে অবস্থানকারী জিনিসের উপরে রহম করি, তাহলে যিনি উপরে আছেন তিনি আমাদের উপরে রহম করবেন ইনশাআল্লাহ। আজকের এই মডার্ন বিশ্বে যেখানে মানুষের কোনো মূল্য নেই, সেখানে এখান থেকে 1400 বছর আগে ইসলাম মানুষের অধিকার নিয়ে কথা বলে, ইসলাম পশু পাখির অধিকার নিয়ে কথা বলে, ইসলাম মানুষের জীবন জীবিকা, মানুষের পাশে থাকার কথা বলে, ইসলাম অসহায় পশু পাখিকে সাহায্য করার কথা বলে। আপনার কি মনে হয় কোরআন এবং সুন্নার বাইরে অভ্রান্ত কোনো সত্য কি আছে? আপনি কি মনে করেন এখানে যেটা আছে সেটা কি চূড়ান্ত নয়? এখানে যাই আছে সেটাই চূড়ান্ত। মানতে হলে মানেন, না মানতে হলে মানেন না। এখানে কেউ কাউকে বাধ্য করছে না, কেউ আপনাকে বাধ্য করছে না। মানতে হলে মানুন, না মানতে হলে না মানুন। আর একটা ঘটনার কথা আপনাকে বলি। একটি বিড়ালকে একটি মহিলা বেঁধে রেখেছিলেন, খাবার দেয়নি, অনেক বেশি কষ্ট দিয়েছেন। এই একটি বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ পাক তাকে জাহান্নাম দিয়ে দিয়েছেন। এমন কত ঘটনা আছে, এই ঘটনাগুলো হাদিসের পাতায় বর্ণিত আছে। কোরআনে কি উল্লেখ আছে দেখুন। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, আমরা সবাই জানি। কিন্তু আল্লাহ পাক সূরা সাউদের মধ্যে বলছেন ইবলিসকে, হে ইবলিস, তোমাকে কিসে বারণ করলো আদমকে সেজদা করতে, যে আদমকে আমি নিজে হাতে করে সৃষ্টি করেছি? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে এত যত্ন করে এত ভালোবেসে সৃষ্টি করেছেন, এগুলো কি আল্লাহ পাকের দয়ার নিদর্শন নয়? এগুলো আমাদের বোঝা উচিত। আমাদের বোঝা উচিত যে মহান রব্বুল আলামিন আমাদেরকে কতটা ভালোবাসেন। আমাদের বোঝা উচিত যে মহান রব্বুল আলামিন আমাদের উপরে কতটা দয়া করেন। এই যে এত কিছু আমরা ফ্রিতে পাচ্ছি, আমাদের জীবনের অপরিহার্য উপাদানগুলোর জন্য আমাদেরকে কিছুই পে করতে হচ্ছে না। আমরা মনে করি খাদ্য, বাসস্থান, বিষয়টা এমন নয়। অক্সিজেন, পানি, এগুলোই অপরিহার্য উপাদান। এগুলো ছাড়া তো আমরা এক মুহূর্তের জন্যও বাঁচতে পারবো না। এগুলো তো আমরা ফ্রিতে পাচ্ছি, এগুলো তো আমাদের কাছে ফ্রি, এগুলো নিয়ে আমরা ভাবি না। সেই জন্যই রবের রহমত সম্বন্ধে ধারণা করতে পারি না। রবের দয়া যে কতটা সুবিশাল সেটা কল্পনা করতে পারি না। রবের দয়া সম্বন্ধে বুঝুন, রবের রহমত সম্বন্ধে জানুন। মনের খবর, মনের ইচ্ছা, মনের আকাঙ্ক্ষা, সমস্ত কিছু আপনার রবকে খুলে বলুন।
আমাদের মনের খবর আমাদের রব ছাড়া কেউ ভালো জানে না। আমাদের মনের বিষয়টা আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না। আপনি এই পৃথিবীতে অনেক মানুষকে দেখবেন যাদেরকে বাইরে থেকে দেখে অনেক ভালো মনে হয়, কিন্তু ভিতর থেকে দেখলে দেখা যাবে যে মানুষটা কতটা কুৎসিত। আমাদের আশেপাশে আমরা এমন অনেক মানুষদেরকে দেখি যাদের দাড়ি আছে, মাথায় টুপি আছে, কিন্তু তাদের অন্তরটা মারা গেছে, তাদের অন্তরটা কুৎসিত, তারা মনে কত ঘৃণা, কত অহংকার নিয়ে বসবাস করে। আবার আপনি এই সমাজেই এমন অনেক মানুষ দেখবেন যাদেরকে দেখে মনে হবে যে অনেক পাপে লিপ্ত আছে, কিন্তু তাদের অন্তরে সততা আছে। আর যার বা যাদের মনের মধ্যে সততা আছে, আল্লাহ পাক কোনো না কোনো দিন তাদেরকে হেদায়েত দেবেন ইনশাআল্লাহ। আমরা এমন অনেক ঘটনার সাক্ষী হয়েছি, এমন অনেক ঘটনা দেখেছি যে অতীতে হয়তোবা ড্রাগ এডিক্টেড ছিল, হয়তোবা মিউজিক করতো, হয়তোবা কোনো হারাম কাজের সাথে যুক্ত ছিল, হারাম কিছুর সাথে যুক্ত ছিল, কিন্তু পরবর্তীতে তারা ভালো হয়েছে, তারা সৎ পথকে বেছে নিয়েছে, তারা নিজেদের খারাপ জিনিসটাকে ছেড়ে দিয়েছে। এমন অনেক স্টোরি দেখেছি, এমন অনেক ঘটনা দেখেছি। এই মানুষগুলো হয়তোবা খারাপ কাজের সাথে যুক্ত ছিল, কিন্তু যখনই আল্লাহ পাকের কথা হতো, যখনই নবী রসুলের কথা হতো, যখনই রবকে নিয়ে আলোচনা করা হতো, তখন সেগুলো সে মন দিয়ে শুনত। এবং একটা সময় পরে দেখা যাচ্ছে এই শুনতে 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 তার মনের মধ্যে একটা পরিবর্তনের ভাব এসেছে, পরিবর্তনের ভাবনা এসেছে, চিন্তা ভাবনা এসেছে যে না, নিজেকে বদলাতে হবে, এবং অবশেষে সে পরিবর্তন হয়ে গিয়েছে। এমন অনেক ঘটনার সাক্ষী আমরা হয়েছি, এমন অনেক ঘটনা অহরহ ঘটছে, আমাদের আশেপাশেই ঘটছে। যখনই আপনার আশেপাশে এমন কিছু ঘটনা ঘটবে, তখনই আপনি আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের দয়ার একটি নিদর্শন দেখবেন। একটা ঘটনা আপনাদের বলি। এক ব্যক্তি এত পাপ করেছে যে নিজের মৃত্যুর আগে নিজের সন্তানদেরকে ডেকে বলে যে আমি যখন মারা যাব তখন যেন তোমরা আমার লাশটাকে কবর দিও না, যদি আল্লাহ পাক আমাকে ধরতে পারেন তাহলে আমার খবর আছে। তখন তার পরিবারের মানুষজন জানতে চাইল কি করব। ওই ব্যক্তি পরিবারের মানুষদেরকে বলল যে আমি যখন মারা যাব তখন আমার লাশটাকে পুড়িয়ে ফেলো, পুড়িয়ে ফেলে অর্ধেক ছাই সমুদ্রে ফেলবা এবং অর্ধেক ছাই বাতাসে উড়িয়ে দেবা। এরপর ওই ব্যক্তির সন্তানরা ঠিক তেমনই করল, পুড়িয়ে দিয়ে অর্ধেক ছাই সমুদ্রে ফেলল এবং অর্ধেক ছাই বাতাসে উড়িয়ে দিল। এই ঘটনা ঘটার পরে আল্লাহ পাক সমুদ্র এবং বাতাসকে আদেশ করলেন যে তোমরা এই ছাইগুলোকে এক জায়গায় জড়ো করে দাও। দেখুন, মানুষ এবং জিনেরা আল্লাহ পাকের কথা না শুনলেও এই প্রকৃতি কিন্তু আল্লাহ পাকের কথা শোনে। আমাদের এটা বোঝা উচিত যে এই পুরো মহাবিশ্ব এবং প্রকৃতি এক আল্লাহর ইবাদত করে।
এই প্রকৃতি কে সৃষ্টি করেছেন? এই মহাবিশ্ব কে সৃষ্টি করেছেন? কে এই সমস্ত কিছুকে বানিয়েছেন? আমাদের মধ্যে অনেকেই এমন আছে যারা নিজেদেরকে খুবই আধুনিক মনে করে এবং নিজেরা বলে যেগুলো এমনি এমনি সৃষ্টি হয়েছে, প্রকৃতি থেকেই সৃষ্টি হয়েছে। এমনটা বলা যাবে না যে আল্লাহ থেকে সৃষ্টি হয়েছে, আল্লাহ পাক সৃষ্টি করেছেন, কিন্তু এটা বাস্তব, এটা সত্য। এই সমস্ত কিছুকে সৃষ্টি করার জন্য আল্লাহ পাকের একটি ইশারাই যথেষ্ট। এই সমস্ত কিছুকে কন্ট্রোল করার জন্য আল্লাহ পাকের একটি ইশারাই যথেষ্ট। এটা আমরা বুঝি না, আর আমরা মনে করি যে প্রকৃতি এমনি এমনি সৃষ্টি হয়েছে আর অন্য কিছু প্রকৃতি থেকেই সৃষ্টি হয়েছে। যাই হোক, যখন হাওয়া এবং সমুদ্রকে আল্লাহ পাক বললেন যে ছাই জড়ো করতে, তখন তারা ছাই জড়ো করে দিলেন। এরপরে সেই ব্যক্তিকে আল্লাহ পাকের সামনে হাজির করা হলো এবং তখন আল্লাহ পাক সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন যে তুমি এই কাজটি কেন করেছ? তখন ওই ব্যক্তি উত্তর দেয় যে হে আল্লাহ, আমার বুঝে যা এসেছে আপনার ভয়েই আমি এই কাজটি করেছি, আর আপনি খুব ভালো করেই জানেন যে আমি আপনার ভয়ে করেছি নাকি অন্য কারণে করেছি। আপনি আমার মনের খবর রাখেন। এবং এরপর আল্লাহ পাক তাকে মাফ করে দিলেন। আপনাকে একটি ব্যভিচারী মহিলার কথাও শোনাই, যে মহিলা ছিল একজন প্রথিতা, একজন প্রস্টিটিউট, যাদেরকে আমরা নতুন শব্দে চিনি যে যৌনকর্মী, এবং এগুলোকে আমরা প্রমোট করছি, এগুলোকে আমরা মানুষের সামনে খুব ইজিলি, খুব সহজে প্রকাশ করছি, খুব সহজে গর্ব করে বলছি। এটাই সত্য যে আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি, আমরা এখন কাপড় খোলার সংস্কৃতিতে আছি। এই সমস্ত কিছুকে প্রমোট করা হচ্ছে, এই সমস্ত কিছুকে মিডিয়া দ্বারা সাপোর্ট করা হচ্ছে এবং এগুলোকে বলা হচ্ছে স্বাধীনতা। যদিও মহাবিশ্বে স্বাধীনতা বলে কোনো শব্দ নেই। এই পৃথিবীর সমস্ত কিছু আল্লাহ পাকের অধীনে পরাধীন। এই বিশ্বে এখন যত মানুষ বসবাস করছে এরা কেউ স্বাধীন নয়, না আগে ছিল, না এখন আছে, না আগামীকালে থাকবে, এমনটা হবে না। এই বিশ্বের প্রত্যেকটা মানুষই আল্লাহ পাকের দাসত্বের অধীনে পরাধীন। তারাই নিজেদেরকে স্বাধীন মনে করে যারা শয়তানের তাবেদারি করে, যারা শয়তানকেই সাপোর্ট করে, তারা তো যা কিছু করতে পারে। এই অশ্লীলতাকে পারিবারিকভাবে কমানোর চেষ্টা করতে হবে। এগুলো যত বাড়বে তত সমাজ জটিল হতে শুরু করবে, এগুলো যত বাড়বে তত সমাজ খারাপ হতে শুরু করবে। বিয়ে জিনিসটাকে সহজ করা উচিত এবং হারাম জিনিসটাকে হারাম বলে বিবেচনা করে সেগুলোর বিষয়ে মানুষকে সতর্ক করা উচিত। যাই হোক, ওই মহিলার কাহিনীতে ফিরি। ওই মহিলা একটি তৃষ্ণার্ত কুকুরকে দেখে যে কিনা পানি পান করার জন্য খুবই খুবই ছটফট করছে। সেই কুকুরটার প্রতি সেই মহিলার দয়া কাজ করল। সেই মহিলা তার মোজাকে কূপে নামিয়ে সেখান থেকে পানি তুলে নিংড়ে কুকুরকে খাওয়ালো। এই একটি কাজের বদৌলতে আল্লাহ পাক সেই মহিলাকে মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দিয়েছেন।
হাদিসে এমনও এসেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা সবাই জমিনবাসীর উপরে রহম করো। এমনটা নয় যে মুসলিমদেরকেই সাহায্য করতে হবে, এমনটা নয় যে মুসলিমদেরকেই বন্ধু বানাতে হবে, এমনটা নয় যে মুসলিমদেরই পাশে থাকতে হবে, বিষয়টা এমন নয়। জমিনে যারাই আছে তাদের প্রতি রহম করো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। সমস্ত কিছু তো আল্লাহরই সৃষ্টি, তাহলে কেন আলাদা করবে তুমি? যখন তুমি কাউকে সাহায্য করো তখন কেন তুমি আলাদা দৃষ্টিতে দেখো? অসহায় মানুষ তো অসহায়, সেটা তো আল্লাহরই সৃষ্টি, তাকে সাহায্য করো। যে অসহায় তাকেই সাহায্য করো। সেখানে কোনো জাতি দেখতে যেও না, কোনো ধর্ম দেখতে যেও না, কোনো বর্ণ দেখতে যেও না। এবং এমনটা নয় যে শুধুমাত্র মানুষ, পশু পাখির উপরেও দয়া করো, রহম করো। জমিনে যারা আছে তাদের উপরেই রহম করো। আমরা যদি জমিনে অবস্থানকারী জিনিসের উপরে রহম করি, তাহলে যিনি উপরে আছেন তিনি আমাদের উপরে রহম করবেন ইনশাআল্লাহ। আজকের এই মডার্ন বিশ্বে যেখানে মানুষের কোনো মূল্য নেই, সেখানে এখান থেকে 1400 বছর আগে ইসলাম মানুষের অধিকার নিয়ে কথা বলে, ইসলাম পশু পাখির অধিকার নিয়ে কথা বলে, ইসলাম মানুষের জীবন জীবিকা, মানুষের পাশে থাকার কথা বলে, ইসলাম অসহায় পশু পাখিকে সাহায্য করার কথা বলে। আপনার কি মনে হয় কোরআন এবং সুন্নাহর বাইরে অভ্রান্ত কোনো সত্য কি আছে? আপনি কি মনে করেন এখানে যেটা আছে সেটা কি চূড়ান্ত নয়? এখানে যাই আছে সেটাই চূড়ান্ত। মানতে হলে মানেন, না মানতে হলে মানেন না। এখানে কেউ কাউকে বাধ্য করছে না, কেউ আপনাকে বাধ্য করছে না। মানতে হলে মানুন, না মানতে হলে না মানুন। আর একটা ঘটনার কথা আপনাকে বলি। একটি বিড়ালকে একটি মহিলা বেঁধে রেখেছিলেন, খাবার দেয়নি, অনেক বেশি কষ্ট দিয়েছেন। এই একটি বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ পাক তাকে জাহান্নাম দিয়ে দিয়েছেন। এমন কত ঘটনা আছে, এই ঘটনাগুলো হাদিসের পাতায় বর্ণিত আছে। কোরআনে কি উল্লেখ আছে দেখুন। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, আমরা সবাই জানি। কিন্তু আল্লাহ পাক সূরা সাউদের মধ্যে বলছেন ইবলিসকে, হে ইবলিস, তোমাকে কিসে বারণ করলো আদমকে সেজদা করতে, যে আদমকে আমি নিজে হাতে করে সৃষ্টি করেছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে এত যত্ন করে এত ভালোবেসে সৃষ্টি করেছেন, এগুলো কি আল্লাহ পাকের দয়ার নিদর্শন নয়? এগুলো আমাদের বোঝা উচিত। আমাদের বোঝা উচিত যে মহান রব্বুল আলামিন আমাদেরকে কতটা ভালোবাসেন। আমাদের বোঝা উচিত যে মহান রব্বুল আলামিন আমাদের উপরে কতটা দয়া করেন। এই যে এত কিছু আমরা ফ্রিতে পাচ্ছি, আমাদের জীবনের অপরিহার্য উপাদানগুলোর জন্য আমাদেরকে কিছুই পে করতে হচ্ছে না। আমরা মনে করি খাদ্য, বাসস্থান, বিষয়টা এমন নয়। অক্সিজেন, পানি, এগুলোই অপরিহার্য উপাদান। এগুলো ছাড়া তো আমরা এক মুহূর্তের জন্যও বাঁচতে পারবো না। এগুলো তো আমরা ফ্রিতে পাচ্ছি, এগুলো তো আমাদের কাছে ফ্রি, এগুলো নিয়ে আমরা ভাবি না। সেই জন্যই রবের রহমত সম্বন্ধে ধারণা করতে পারি না। রবের দয়া যে কতটা সুবিশাল সেটা কল্পনা করতে পারি না। রবের দয়া সম্বন্ধে বুঝুন, রবের রহমত সম্বন্ধে জানুন। মনের খবর, মনের ইচ্ছা, মনের আকাঙ্ক্ষা, সমস্ত কিছু আপনার রবকে খুলে বলুন।